কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
এরকম আমরা বহু এক্সাম্পল দেখাতে পারি যেখানে পরিণত বয়সে গিয়ে তারা একটা পরিণতি পাচ্ছে।
কুড়ি বছর পঁচিশ বছরের দাম্পত্যের পর অনেক সময় দেখা যাচ্ছে যে বিচ্ছেদ হচ্ছে।
পরিণত বয়সে গিয়ে সেই ভালোবাসাটা অনেক গভীর হয়।
সেই মানুষটি তার জীবন কিভাবে যাপন করতে চায়, এইটা হচ্ছে গিয়ে কিন্তু এই অধিকারটা সেই মানুষটির থাকা উচিত।
তারা কিন্তু বারবার আঙুল তুলছে, প্রশ্ন করছে, আঘাত দিচ্ছে, অপমান করছে, কিন্তু মুখে খোলাখুলি বলছে না যে তোমরা এক হও।
না, আমি আমার মাকে কখনোই আমি আমার থেকে দূরে করতে দেবো না।
যার অপেক্ষায় এতদিন ছিলেন যে নতুন কাকু এবং কমলিনী, স্বতন্ত্র আর কমলিনীর যে পরিণতি, সেই পরিণতির সিন আমরা দেখেছি, প্রোমো দেখেছি এবং সেই সাজেই রয়েছে। তো একটু বলো যে এত দিন ধরে অনেকেই অপেক্ষা করেছে যে কবে এই দিনটা আসবে এবং তাদের যে সম্পর্কের একটা পরিণতি আসুক। এখনো পর্যন্ত কি কি ফিডব্যাক পেলে সবকিছু নিয়ে? সোশ্যাল মিডিয়া জুড়ে এখন শুধুই এই ট্রেন্ড চলছে যে নতুন কাকু এবং কমলিনী।
নতুন কাকু এবং
যখন সোশ্যাল মিডিয়াতে কি ট্রেন্ড চলছে এইটা প্রশ্ন হয়, তখন তোমরা কিছুতেই আমাকে দিয়ে শুরু করো না, তার কারণ সোশ্যাল মিডিয়ার একটা বিরাট অংশ তো ফেসবুক। তা আমি নিজেই ওদের ওপর নির্ভরশীল এসে জিজ্ঞেস করি যে কি হচ্ছে। সুতরাং এইটা যদি কোয়েশ্চেন হয় তাহলে ওই দিক থেকে
হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়া
ও
বা এই দিক থেকে শুরু করো।
যদি হয়, হ্যাঁ ওরা অনেক বেশি অ্যাক্টিভ।
না, প্রথম কথাটা হচ্ছে নতুন কাকু তো কমলিনী না, স্বতন্ত্র কমলিনী। তো তুমি নতুন কাকু হয়ে, নতুন কাকু তো আমাদের,
হুম,
হ্যাঁ,
আর স্বতন্ত্র কমলিনীর বিয়ে হয়েছে। মিঠি তো প্রচন্ডই খুশি, যদি তুমি ওইখান থেকে শুরু করতে চাও। উম,
না বলছে সমাজ মাধ্যম কি বলছে?
সমাজ মাধ্যম তো খুশি, আমি যতদূর দেখতে পাচ্ছি সমাজ মাধ্যম বেশ আহ, খুশি।
হ্যাঁ, সারপ্রাইজিংলি হ্যাঁ ভীষণ পজিটিভ,
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা ভেবে মানে আমার মনে হয়েছিল ব্যক্তিগতভাবে, হ্যাঁ সে তো করেছিল, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল যে হতে পারে একটু ফিফটি ফিফটি বা সিক্সটি ফর্টি হতে পারে, কিন্তু আমি দেখলাম যে ninety nine point nine nine percent বিষয়টা পজিটিভই।
এবং লোকেরা অপেক্ষা করেছিল বোধহয় অনেকটা।
and that is so good.
So good, so good.
সেটা যদি হয়, তার কারণ বুবলাই যাই বলুক না কেন, বাস্তবটা হচ্ছে গিয়ে এইটা যে it is never too late to start. এবার সেই সমস্ত মানুষেরা যারা একা আছেন, একাই থাকছেন, সবার জীবনেই তো একজন একটা কম্প্যানিয়নশিপের দরকার হয়, বন্ধুর দরকার হয়, তো that is so good.
আমি বারবার যে কথাটা বলেছি এর মধ্যে, যে এখানে যা দেখানো হচ্ছে না সেটা অনেকাংশেই বাস্তব। এরকম আমরা বহু এক্সাম্পল দেখাতে পারি যেখানে পরিণত বয়সে গিয়ে তারা একটা পরিণতি পাচ্ছে বা কম্প্যানিয়নশিপ খুঁজে পেয়ে তারা অপেক্ষা করেছে সেই সঠিক সময়টার জন্য। আমরা বহু এক্সাম্পল আমরা দেখতে পাই। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তুমি সোশ্যাল মিডিয়ার প্রশ্ন করছো, সেই সোশ্যাল মিডিয়ার সাপোর্টে তোমরা যদি একটু গুগল সার্চ করে দেখবে যে বহু বহু হাজার হাজার এক্সাম্পল আছে যেখানে মানুষ বার্ধক্যে গিয়ে দে আর টুগেদার, আর এরা তো তাও বার্ধক্য নয়, মধ্য বয়সে এসে একসঙ্গে হয়েছে। কোথাও গিয়ে বোধ হয় আমার যেটা মনে হয় সেটা হচ্ছে অল্প বয়সে একরকম ভালোবাসা থাকে, আর পরিণতি পরিণত বয়সে গিয়ে সেই ভালোবাসাটা অনেক গভীর হয়। তার কারণ সেটা শরীরের ঊর্ধ্বে গিয়ে হয়, সেটায় মনটাই আসল, যেখানে পরস্পর পরস্পরের পাশে থাকতে পারে স্ট্রংলি, এবং সেটাই খুব সুন্দরভাবে এক্সপ্লেনও করেছে বোধহয় স্বতন্ত্র।
হ্যাঁ, অফকোর্স। এমনকি আমার মনে হয় এটা উল্টোভাবেও হতে পারে। মানে আমি বলছি, এখানে তো আমরা একটা বিয়ে নিয়ে কথা বলছি, এরকমটাও কিন্তু হয় যে আমরা বিস্মিত হই, কিন্তু কুড়ি বছর পঁচিশ বছরের দাম্পত্যের পর অনেক সময় দেখা যাচ্ছে যে বিচ্ছেদ হচ্ছে। আমার মনে হয় দুজন মানুষ, দুজন কেন, মানে আগে আমরা ইন্ডিভিজুয়ালিটিতে আসি, একজন মানুষ তিনি যদি মনে করেন যে তিনি জীবনে একজন বন্ধু চান, সেটাও যেমন most welcome, it's okay, it's beautiful, উল্টোটাও কিন্তু স্বাভাবিক। মানে সর্বক্ষেত্রে আমি এটা বলতে চাইছি যে সেই মানুষটি তার জীবন কিভাবে যাপন করতে চায়, এইটা হচ্ছে গিয়ে কিন্তু এই অধিকারটা সেই মানুষটির থাকা উচিত।
হ্যাঁ, কোনো সংখ্যা আসে না,
সেখানে আর কোনো রকম জাজমেন্টের কোনো প্রশ্নই উঠতে পারে না।
কোনো প্রশ্নই না।
মানে যদি কেউ এই প্রসঙ্গ তোলেনও, আমি তাদেরকে বলবো যে প্লিজ একবার নিজেরা ভাবুন, এটাই তো বেস্ট না? আপনার জীবনটা আপনি কিভাবে যাপন করতে চান সেরকম ভাবেই যদি যাপন করতে পারেন।
আর
একদম আমি একটু বুবলাই থেকে শুরু করি, এই যে বয়কট বলে যে চলে যাওয়াটা, এবার এই এইটা কেন? মা এক ভালো আছে, সুখে আছে।
না, বয়কট এটা বুবলাই বুবলাই বয়কট করেছে, ভিভান না। তো বুবলাই যে বুবলাই যে চরিত্রটা একটু অর্থোডক্স, একটু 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 আগেকার মতন মানে ভাবনা চিন্তা, তো সেরকমভাবে তো দিদি এটা পোর্ট্রেট মানে তৈরি করেছেন। তো এই ছেলেটি
আমি আমি জাস্ট একটু ইন্টারাপ্ট করব। অর্থোডক্স ঠিক নয়, Bublai is more of brain washed. After marriage কিন্তু বুবলাইয়ের এই চেঞ্জটা এসছে।
দেখুন, আফটার ম্যারেজ অবশ্যই আসতে পারে, বা কিন্তু ভিতরে নিশ্চয়ই কিছু ছিল, না হলে কেন পুরোপুরি তো চেঞ্জ হতে পারে না কেউ। হ্যাঁ, আমি তো বর্ষাকে অন্যান্য বিষয়ে তো সাপোর্ট করি না। বর্ষার অনেক অনেক যেগুলো ভুল জিনিস ধরা পড়েছিল এর আগেও, বর্ষার যে খারাপ গুণগুলো রয়েছে, বর্ষাকে দেখানো হয়েছে যে একটুখানি প্যাঁচালো, তো সেগুলোকে তো আমি সাপোর্ট করি না। আমি উল্টে বর্ষাও আমার কাছে বকা খায় অনেক সময়, আপনারা দেখেছেন। কিন্তু এই ব্যাপারটাতেই আমি কেন কেন আমি সাপোর্ট করেছি, তার কারণ কোথাও গিয়ে আমার মধ্যেও হয়তো এটা মনে হয়েছে যে সত্যি সমাজে এই জিনিসটা, মানে একটা বড় ছেলে যে চাকরি করে, যে বাইরে বেরোয়, তার মনে হতে পারে যে তাকে বলতে পারে কেউ মা আবার বিয়ে করেছে, তো সেখানে গিয়ে কোথাও একটা খারাপ লাগা আছে। তো সেখান থেকে কোথাও গিয়ে আমার শুধু বর্ষাই ইন্ধন জুগিয়েছে সেটা না, কোথাও আমার মাথার মধ্যে ছিল নিশ্চয়ই এটা, আমারও আমার মেন্টালিটিটাও একটু সেকেলে হতে পারে, তো সেটাই দেখানো হয়েছে এখানে। এবং আমি সত্যি মানে মেনে নিতে পারছি না একদমই, সেটা আপনারা লাস্ট এপিসোডেও দেখেছেন, দেখবেন বা দেখছেন যে আমি মেনে নিতে পারিনি, বয়কট করে বেরিয়ে গেছি। এবং প্রথম থেকে এরকমই চরিত্রটা ছিল। তো আমি মাকে চাই শুধু মা আমারই থাকুক, আমার ভাই বোনদের থাকুক, আমি ভাই বোন যারা রয়েছি। তো আমরা যেহেতু বড় হয়ে গেছি এখন, যেটা হয় আর কি মধ্যবিত্ত বাড়িতে মা শুধু আমাদের সঙ্গেই থাকবে, যতই হ্যাঁ সেই জিনিসটা মানে মা মা একা আছে এবং তার তার জন্য মা কাউকে বিয়ে করবে এই ধরনের মেন্টালিটির ছেলেরা হয়তো সেটা অতটাও অ্যাডভান্স না, তো সেই জন্যই হয়তো বুবলাই এরকমভাবে রিয়াক্ট করে আমার মনে হয়। বাট যদি নর্মাল লাইফে ধরি আমি as a Vivan as Vivan আমি বলতে পারি হ্যাঁ অবশ্যই বিয়ে তো করতেই পারে এবং জীবনসঙ্গী বাছার পূর্ণ স্বাধীনতা সবারই আছে, বয়স সেটা ম্যাটার করে না বয়স বয়সের জন্য। বাট হ্যাঁ বুবলাই হিসেবে তো অবশ্যই চরিত্রটা এরকমই।
মা কি বলবে, ছেলেকে কি বোঝানোর চেষ্টা করবে যে মা ভালো আছে সেটাই তো বড় কথা?
মা মনে হয় বোঝানোর চেষ্টা করবে, কিন্তু এখনো ভবিষ্যৎ নিয়ে আমরা আবার কেউ কোনো কথা বলতে পারি না, মানে এখন অবধি হ্যাঁ, তো ভবিষ্যৎ নিয়ে আমরা কেউ কোনো কথা বলতে পারি না।
যেহেতু ভবিষ্যৎটা আমাদের হাতে নেই।
নিশ্চয়ই বোঝানোর চেষ্টা করবে, কিন্তু দেখা যাক কি হয়।
আর মিঠিও দারুণ খুশি, তাই তো? একটু রাগ হলেও প্রথম প্রথম স্বাভাবিক সেটা হওয়া।
না না, মিঠি প্রথমে বুঝতে পারেনি যে ব্যাপারটা কি হচ্ছে, আমরা কেউই তো কিছু বুঝতে পারিনি।
মিঠির রাগটা কিন্তু অন্য জায়গা থেকে
মিঠির মিঠির রাগ, রাগের থেকেও বড় ও বারবার এটা বলেছে যে ও তো নতুন কাকুকে বাবা বলেই ভাবে, আর নতুন কাকু ওকে মেয়ে বলে। এবার সেইখানে একজন হঠাৎ একজন মানুষ হঠাৎ একদিনে দেখতে পাচ্ছে যে একজন অন্য মহিলা, মানে সে একটা এসছে, কে এসে তাই জানে না, হঠাৎ আমাদের জীবনে ঢুকে পড়েছে, এইটা ওর বারবার মনে হয়েছে। তো সেই অধিকার বোধ থেকে ওর প্রচণ্ড অভিমান হয়েছে, আর সেই সময় মায়ের অসুস্থতাটাও হয়েছে। তো সব মিলিয়ে আর কি, কি বলবো একটু, হ্যাঁ আমি ইয়ার্কি করে বলি যে মিঠির মাথায় একটু আঘাত আছে, তো সেইরকম আর কি।
কেটে গেছে। Sudip দা, আমি তোমারই একটা ডায়লগ আমি সিনে শুনছিলাম যে কমলিনীকে প্রথম থেকেই ভালো লাগা ছিল, সেটা বন্ধুর জন্য স্যাক্রিফাইস করা। তো এই যে মানে সম্পর্ক, মানে ভালোবাসার মানুষকে বন্ধুর জন্য স্যাক্রিফাইস করা, এই এইটা তুমি কতটা সমর্থন করো বা করা যায় কি?
ডেফিনেটলি করা যায়, ডেফিনেটলি করা যায়। আমার নিজের জীবনেও সেটা ঘটেছে। সুতরাং সবটাই তো ওয়ে করা হয় কিভাবে আমরা জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, এবং সেই ভালো লাগাটা কিন্তু আমাদের একদম প্রথম থেকেই দেখানো হয়েছে। এই প্রথম যখন এই গল্পটা বলার বলা হয়েছে, তোমরা যদি মনে করে দেখো যে সেই পুরীর সিনে তখন কিন্তু এই প্রথম সে মনে মনে বলেছে, মানে দর্শকদের জানানো হয়েছে, সে হয়তো কমলিনীকে বলেনি, কিন্তু দর্শকরা কিন্তু জানতে পেরেছে এর ভালো লাগার কথা, ঠিক আছে। কিন্তু সেই ভালো লাগাটা ভালোবাসা, দুটোর মধ্যে তফাৎ আছে একটা, এবং সেই জায়গা থেকেই এ কিন্তু নিঃস্বার্থভাবে এই পরিবারটার পাশে স্বতন্ত্র, নিঃস্বার্থভাবে এই পরিবারটার পাশে দাঁড়িয়েছে। এবং এখানেও জাস্টিফাইড যে কেন এই পরিণতির দিকে কমলিনীকে নিয়ে গেছে। তার কারণ প্রচুর লোকে আঙুল তুলেছে এদের সম্পর্ক নিয়ে, অনেক প্রশ্ন চিহ্ন উঠেছে। সেই প্রশ্নগুলোকে থামানোর জন্য স্বতন্ত্রকে এইরকম একটা, এবং একটা সময় এই প্রশ্নটা ছেলেমেয়েরাও তুলেছে যখন সে, এবং তাদের মনের কথাটা একটা সিন আমরা করেছিলাম যেখানে বলছে মনে মনে সবাই কিন্তু জানে আমাদের সম্পর্কটা কি, কিন্তু তারা মুখে বলতে পারছে না। তারা কিন্তু বারবার আঙুল তুলছে, প্রশ্ন করছে, আঘাত দিচ্ছে, অপমান করছে, কিন্তু মুখে খোলাখুলি বলছে না যে তোমরা এক হও। এইটা বোধহয় সময় এসছে।
আমি এটাই বলছিলাম যে চিরসখার যে জার্নি, সেটা আমরা দেখতে পাচ্ছি এই পরিবারটাকে আট মাস, কিন্তু গল্পটা যখন শুরু হয়েছে তার অনেক বছর আগের থেকেই কিন্তু এই না বলা সম্পর্কটা রয়েছে। সুতরাং এরম না যে এটা হঠাৎ করে এসছে, এলেও কোনো ক্ষতি হতো না, কিন্তু এদের ক্ষেত্রে আমি বলছি এটা কিন্তু একটা লং জার্নি।
হ্যাঁ, কোথাও হঠাৎ আকাশ থেকে আলটপকা পড়ার মতন কিচ্ছু হয়নি, কারণ প্রথম থেকেই এটা কিন্তু দর্শকদের জানানো হয়েছে।
মানে না।
সুতরাং ওরা যে খুব সারপ্রাইজ একটা এলিমেন্ট তা পেয়েছে, কিন্তু এই জার্নিটা is very important, যে এই জার্নিটা কিভাবে চললো সেইটাই হচ্ছে গল্পটা।
আর আরও একটা কথা হচ্ছে গিয়ে অনেকের মানে মনে হয়েছে যে Chirosakha, সখা মানে তো বন্ধু একরকম ভাবে, স্বামী স্ত্রীও কিন্তু সখা, সখাই আসলে। সেখানেও কিন্তু যদি বন্ধুত্ব না থাকে তাহলে কিন্তু আর কিছুই হতে পারে না।
মানে
যে কোনো সম্পর্কের ফাউন্ডেশন কিন্তু এই বন্ধুত্ব। মানে দ্রৌপদী কিন্তু কৃষ্ণকে সখা বলে ডাকতো।
হ্যাঁ, আমার এখানে একটা একদম একদম পার্সোনাল জায়গা থেকে, তুমি কিছু মনে করো না, মাঝে মাঝে যখন আমরা গল্প করি, ও তখন মানে Aparajita তখন ঋত্বিকের কথা বলে, পান্তর কথা বলে, এবং ঋত্বিকের সঙ্গে ওর যে সম্পর্কের যে ইকুয়েশনটার কথা বলে সেটা কিন্তু একদম বন্ধুত্বের সম্পর্ক।
প্লিজ। না না,
এটা কিন্তু আমরা বারবার রিফ্লেক্ট হয়েছে। বন্ধুত্বটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই আমার মনে হয়, ইভেন ভাই বোনের ক্ষেত্রেও সেই বন্ধুত্বটা is very important.
হ্যাঁ,
বন্ধুত্ব ওয়ার্ডটা না, it's amazing একটা শব্দ। আমার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক, এবং সেই বন্ধুত্বটা যে কোনো ইকুয়েশনে হতে পারে।
হুম, একদম।
বুবলাইয়ের সঙ্গে স্বতন্ত্রর হতে পারে, বুবলাইয়ের সঙ্গে মিঠির হতে পারে, স্বতন্ত্রের সঙ্গে মিঠির হতে পারে, স্বতন্ত্রের সঙ্গে কমলিনীর হতে পারে, কমলিনীর সঙ্গে লক্ষ্মীর হতে পারে। এই বন্ধুত্বটা is very important.
বন্ধুত্ব is a very important foundation. বন্ধুত্ব যদি না থাকে তাহলে বাবা মা সন্তানের সম্পর্ক কিন্তু হয়তো সেইভাবে ফ্লারিশ আরো বেশি করতে পারে যদি সেখানে বন্ধুত্ব থাকে।
মানে অনেককে আমরা
বন্ধুত্ব is a big thing.
হ্যাঁ আমরা আমরা অনেকবারই তো শুনেছি যে বাবার সঙ্গে ছেলের বন্ধুর মতন সম্পর্ক, বলে না?
না আমার
মা মেয়ের
মার্স জুপিটারের
আমার
বন্ধুত্বের সম্পর্ক।
কথা নয় কিন্তু, আমাদের পৃথিবীর কথা। অনেকে বলে মায়ের সঙ্গে মেয়ের বন্ধুত্বের সম্পর্ক, মায়ের সঙ্গে ছেলের বন্ধুত্বের সম্পর্ক, এটা তো তার মানে বন্ধুত্বটা itself is a different word altogether, বাকি সব সম্পর্ক থেকে একদম আলাদা। সুতরাং বাবা ছেলের সঙ্গেও বন্ধুত্ব হতে পারে, মা ছেলের সঙ্গেও বন্ধুত্ব হতে পারে, মা মেয়ের সঙ্গেও বন্ধুত্ব হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যেও বন্ধুত্ব হতে পারে। বন্ধুত্বর সঙ্গে সবকিছু গুলিয়ে ফেললে চলবে না।
না আমার আমার যেটা আমি আমার মানে আমার চিন্তা ভাবনা, বন্ধুত্বটাই আসল। কেন? কারণ এই বিয়ে বিয়ে জিনিসটা তো আমরা একটা সামাজিক জিনিস, বিয়েটা তো মানুষই তৈরি করেছে এবং একটা বাঁধনে বাঁধার জন্য নিজের পার্টনারকে।
একদম।
তো সেখানে আমার মনে হয় বিয়ে জিনিসটা একটা জাস্ট আমরা বিয়ে করি, কেউ নিকা করে, কেউ খ্রিস্টানরা একরকমভাবে বিয়ে করে। তো এই জিনিসটা পুরোটাই একটা মানুষের সৃষ্টি করা জিনিস। বন্ধুত্বটা আসল সম্পর্ক এবং বন্ধুত্বের জন্যই একটা মানুষ একটা মানুষের সঙ্গে থাকতে পারে কমফোর্টেবলি, এবং তখনই একটা সম্পর্ক তৈরি হয়।
হুম,
এবং এই বিয়ে জিনিসটা তো জাস্ট আমাদের ক্রিয়েট করা, আসল সম্পর্ক বন্ধুত্ব, এটাই হচ্ছে আমাদের মানে কোর সম্পর্ক বলতে পারি। হ্যাঁ,
এগুলোই যদি বুবলাই বুঝতো।
হ্যাঁ, এটাই আমি বলতে যাচ্ছিলাম যে বিমানের সব থেকে কাছের, বুবলাইয়ের সব থেকে কাছের হচ্ছে বিমান, বিমা বুবলাইয়ের সব থেকে কাছের হচ্ছে বিমান। এই বিমান যদি বুবলাইকে একটু বোঝাতো আমাদের কাজটা একটু কম হতো।
আমি কিন্তু না বিবাহ নয় বলেছি, বুবলাই কখনোই মানে না এই জিনিসটা।
আরে সেটাই তো বলা হচ্ছে,
এই তো বুবলাই মরে
না, আমি আমার মাকে কখনোই আমি আমার থেকে দূরে করতে দেবো না, আমার মাকে আমি ছাড়বো না,
একটু বোঝাক।
খুব পজিটিভ।
একদম মায়ের কাছে আসবে না তুমি।
না।
না, সেটাই তো বলা হচ্ছে যে বিমান বুবলাইকে একটু বোঝাক, তাহলে আমাদের খাটনিটা একটু কম হতো।
এই যে মজা করে বললো যে একদম মায়ের কাছে আসবে না তুমি, কিন্তু এই যে ছোট থেকে তো এদের বড় করলে বলো, দেখলে বা- মানে বাবার স্নেহ যেটাকে বলে, সেই ছেলেই আজকে এই সব বলছে।
দৌড়াদৌড়। আনগ্রেটফুল।
কাকু তো কাকু, নতুন কাকু নতুন বাবা হতে পারে নাকি?
আমি একজন বিখ্যাত মানুষের লেখার উদ্ধৃত করে বলছি, উদ্ধৃত ঠিক দিচ্ছি না, কনসেপ্টটা নিয়ে বলছি, যে কাকা থেকে বাবা হওয়া খুব সহজ যদি সুঁড়গুলো মুছে ফেলা যায়। কয়ের থেকে সুঁড়গুলো মুছে দেয়, দেখবি বাবা হয়ে গেছে। কার লেখা জানো? হ্যাঁ, সুঁড়ওয়ালা বাবা বলে আমাদের শিবরাম চক্রবর্তীর একটা গল্প ছিল, সুঁড়ওয়ালা বাবা, মানে বয়ে সুঁড় দিলে ক হয়।
বুঝতে পেরেছি।
সো আমি বললাম ক থেকে সুরটা মুছে দিলেই বাবা হয়েছে আর কি।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
এবার মেনে নাও, সেটাই বলতে চাইছি।
হ্যাঁ, তুই একটু বুবলাইকে বোঝা।
না না, বুবলাইকে বোঝানোটা আমার পক্ষে সম্ভব না, কারণ এটা লেখিকার হাতে রয়েছেন আমাদের, তো সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। এটা আমরা অভিনয় করি সবাই, আমরা জাস্ট প্লে করছি, আমি বুবলাই প্লে প্লে করছি, মা কমলিনী প্লে করছে, সবাই সব প্লে করছি, আপনারা নিশ্চয়ই জানেন।
ও ওয়াও, এটা তো আপনারা জানতেন না।
না মানে আমার কথা বলার উদ্দেশ্যটা এটা যে আমি বুবলাই অ্যাকচুয়ালি কিন্তু মানুষটা বুবলাইয়ের মতন নই। তো যাই হোক, আমরা Chirosakha আপনারা নিশ্চয়ই সকলেই দীর্ঘদিন ধরে দেখছেন এবং সকলেই আমাদের পাশে সবসময় ছিলেন। খুব ভালো এক একটি শো, আপনারা নিশ্চয়ই জানেন, অন্য রকমের শো। এরকম শো আমি তো আমার ক্যারিয়ারে কখনো করিও নি, দেখিও নি, তো এরকম শো হয়ও না। তো এর স্পেশাল শো একটা, এরকম শো আর হবেও কি না সন্দেহ আছে, অবশ্যই হতে পারে। আপনারা তো হিট করিয়েছেন এই শোটাকে সাপোর্ট করে। তো আগামী দিনে আরও ভালো ভালো গল্প আমরা নিশ্চয়ই আপনাদের সামনে নিয়ে আসবো। এবং মা কিছু বলে দাও।
উম, এটাই বলবো যে Chirosakha আমাদের খুব কাছের গল্প, তার কারণ সমাজেরও খুব কাছের গল্প। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগছে বলেই আমরা এতদূর এগিয়েছি। এবং সমাজ যদি একটু অন্যরকমভাবে ভাবে, যদি মনে রাখে যে মানুষ নিয়েই সমাজ, তাই মানুষের ভালো থাকার অধিকারকেই সর্বাধিকারে রাখতে হবে, সর্বাধিকার দিতে হবে, তাহলে আমার মনে হয় যে আমাদের সমাজ আরো সুন্দর হয়ে উঠবে।
আমি আর ওই ওইটাই, ওই আমার বলার এইটাই, সবাই বলে দিয়েছে, দাদা মা আর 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 কি বলবো, এইটাই বলুন যে আমাদের চিরসখার গল্প আপনারা দেখতেই পাচ্ছেন।
সব থেকে ফাঁকিবাজ।
আম, এত ভালোবেসেছেন, আরো একটু ভালোবাসুন, সাথে থাকুন, এইটুকুই।
আমার একটাই কথা বলার যে ভিভান বুবলাইয়ের থেকেও একশো গুণ বেশি পজেসিভ। বুবলাই তো শুধু মাকে নিয়ে পজেসিভ, ভিভান এই পুরো পরিবারটাকে নিয়ে পজেসিভ, এই Chirosakha টিমটাকে নিয়ে পজেসিভ।
একদম এটা তো ঠিক, ঠিক ঠিক, এটা ঠিক।
এবং আমাদের একটা beautiful family we have over here, একটা অদ্ভুত সুন্দর টিম কাজ করছে।
না, এই ব্যাপারে একটা কথা না বললেই না, এই ব্যাপারে একটা কথা না বললেই
আপনারা না, তোকে কেন দেবো, অনেক কথা বলেছিস।
না, একটা
বলছি যে আপনাদের support, we are very grateful যে আপনাদের সাপোর্ট চিরসখাকে এই জায়গায় নিয়ে গেছে। এরকম আইকনিক একটা সিরিজ তৈরি হয়েছে, এরকম আইকনিক চরিত্র তৈরি হয়েছে, যেটা যেই চরিত্রগুলোকে মানুষ বহুদিন মনে রাখবে। আপনারা এভাবেই সাপোর্ট করে যান। রাত্রি ঠিক নটায় স্টার জলসাতে দেখুন Chirosakha, আর আপনাদের মতামত আমাদের জানান। আর আমাদের যথারীতি আবার নেতা কিছু বলবেন।
না না নেতা না, এই পরিবারটা সত্যি মানে আমি অনেক দিন ধরেই মোটামুটি আপনারা দেখেছেন কাজ করছি, কিন্তু এরকম ফ্যামিলি, মানে এটা আমি সত্যি বলছি, মানে আমি আধ ঘন্টা আগে চলে আসি শুটিংয়ে। এটা শুটিংয়ের অনেক অন্যান্য আর্টিস্টদের জিজ্ঞেস করলে আপনি বুঝতে পারবেন, পনেরো মিনিট আধ ঘন্টা চলে আসি আগে, because আমার এখানে থাকতে ভালো লাগে। এত পজিটিভিটি আছে এই ফ্লোরটার মধ্যে, এই সেটটার মধ্যে এবং এই আর্টিস্টদের মধ্যে, ডিরেক্টোরিয়াল টিমের মধ্যে, সবার মধ্যে। আমরা সবাই এত আনন্দ করে কাজ করি, এটা ফ্যামিলি জাস্ট। সো প্লিজ আপনারা, হ্যাঁ মানে ওই তো, না না ওইটাই তো বললাম, মানে আগে আগে চলে আসি কারণ এটাই। সো আপনার সঙ্গে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Chirosakha নটার সময় স্টার জলসা। Thank you.